ফ্রেন্ডস, ল্যাপটপের সিপিইউ যদি বেশি কাজ করে কিভাবে কন্ট্রোলে নিয়ে আসবেন? প্রথমেই আপনার মাউসের রাইট সাইডে ট্যাপ করবেন স্টার্টে গিয়ে, তারপর এখানে দেখতে পাবেন ডিভাইস ম্যানেজার। ডিভাইস ম্যানেজারটা ওপেন করার পরে কিন্তু এরকম চলে আসবে, আপনারটার মধ্যে এরকম আসতে পারে। এখান থেকে একদম সেকেন্ড লাস্টে দেখতে পাবেন সিস্টেম ডিভাইস। এই সিস্টেম ডিভাইস একটা ট্যাপ করবেন, করার পরে এখানে দেখবেন অনেক লম্বা একটা লিস্ট চলে আসবে। এখান থেকে আপনাকে একদম মধ্যখানে দেখতে পাবেন লেখা রয়েছে হাই প্রিসিশন ইভেন্ট টাইমার। এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন এবং এখান থেকে এটা দেওয়া থাকবে ডিসেবল, আপনি এটাকে ইনেবল করে ফেলবেন। এখন ইনেবল রয়েছে, আমি এটাকে থাকবে ডিসেবল, সেম এরকম ডিসেবল থাকবে। আপনি আমি আপনাকে ডিসেবল করে দেখাচ্ছি, এই যে। তো আপনি এখানে কি করবেন, এটাকে এখানে ট্যাপ করে এটাকে ইনেবল করে ফেলবেন, অর্থাৎ এটা অন করে ফেলবেন। এখন কিন্তু ডিসেবল। আমি এর আগের ভিডিওতে বলার চেষ্টা করলাম এটা কিন্তু ইনেবল এবং ডিসেবলের অর্থ কি। ইনেবলের অর্থ হচ্ছে অন, ডিসেবলের অর্থ হচ্ছে অফ, শর্টকাট বোঝানোর ক্ষেত্রে। তো এটাকে আপনি ইনেবল করে ফেলবেন, এরকম দেখেন ডিসেবল থেকে ইনেবল করে ফেলবেন এরকম ভাবে। করার পরে এখান থেকে আপনি অফ করে, অর্থাৎ এটাকে কেটে বের হয়ে যাবেন এবং ছোট্ট একটা রিফ্রেশ দিয়ে দেবেন। দ্বিতীয় যে কাজটা, আবার আপনি এখানে ট্যাপ করবেন, করার পরে এখানে দেখতে পাবেন লেখা রয়েছে, খুব সুন্দর করে ভিডিওটা কিন্তু দেখানোর চেষ্টা করবো ফ্রেন্ডস। এখান থেকে কিন্তু তারপরের যে অপশনটা সার্চ অপশনে ট্যাপ করবেন, অথবা যদি সার্চ অপশন না থাকে আই বাটনে দেখবেন, দেখে নেবেন। এখান থেকে সার্চ বাটন ট্যাপ করবেন, P O W E R power O P T I O N power option. Power option tap করার সাথে সাথে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে edit power plan. Edit power প্ল্যানটে একটা ট্যাপ করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুবই খুবই উপকার হবে। এখান থেকে আপনি দেখতে পাবেন চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিং, আপনি এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন চেঞ্জ অ্যাডভান্স সেটিং এ ট্যাপ করার পরে আরেকটা ছোট্ট করে আরেকটা অপশন চলে আসলো। এখান থেকে আপনি দেখতে পাবেন পাওয়ার সেভার অ্যাক্টিভ, এখানে ট্যাপ করবেন। এখানে যদি আপনার এখানে থাকে তার আনলিমিটেড পারফরমেন্স দিতে পারেন, অথবা এখান থেকে হাই ব্যালেন্সে দেবেন না, দিবেন। দেওয়ার পর এখানে আপনি এটাকে অ্যাপ্লাই করে দেবেন। ব্যাটারি সেভার যদি দেখতে পান তাহলে পাঁচ মিনিট দেওয়া রয়েছে, আপনার ল্যাপটপের পাঁচ মিনিট পরে কিন্তু ব্যাটারি সেভার কাজ চালু হয়ে যাবে। ওকে, এখান থেকে ওকে দিয়ে দেবেন। এটা আপাতত কিন্তু আমি এখান থেকে শেষ করলাম। এখন যে তিন নম্বর কাজটা করতে যাচ্ছি, এই তিন নম্বর কাজটা আবার স্টার্ট বাটনে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন। এখন এখান থেকে চলে যাবেন টাস্ক ম্যানেজার। টাস্ক ম্যানেজারে যাওয়ার পরে এটাকে আমি এখান থেকে দেখাবো স্টার্টআপ। এই স্টার্টআপ লেখাটা দেখতে পারতেছেন, স্টার্টআপ লেখায় ট্যাপ করবেন। করার পরে এখান থেকে অনেক লম্বা একটা লিস্ট চলে আসলো। এই লিস্টের মধ্যে দেখেন অনেক জায়গায় লেখা রয়েছে ইনেবল, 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 অর্থাৎ সবগুলো কিন্তু অন রয়েছে। লাস্টের তিনটা জিনিস লেখা রয়েছে ডিসেবল, অর্থাৎ এই তিনটা জিনিস আমার দরকার নাই। আপনি এখান থেকে যে ফাইলটা আপনার দরকার নাই ওই ফাইলটা কিন্তু আপনি এখান থেকে ডিসেবল করে ফেলবেন। অর্থাৎ আমি যদি এখানে আপনাকে একটা জিনিস আপনাকে দেখানোর ক্ষেত্রে দেখাচ্ছি, ইটিডি কন্ট্রোল সেন্টার, এটা আমার দরকার নাই, তাই এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করব এবং এখান থেকে এটাকে ডিসেবল করে দেব। ওকে, এটা কিন্তু ডিসেবল হয়ে গেল, অফ হয়ে গেল। এইরকমভাবে আপনি যেই ফাইলটা চাচ্ছেন না এটাকে এখান থেকে ডিসেবল করে অফ করে দেবেন। তারপরে আপনার সিপিইউ কিভাবে কাজ করতেছে এটা দেখার জন্য আপনি এখানে দেখে একদম লিখেছে প্রোগ্রেসেস আর পাশে রয়েছে পারফরমেন্স। এই পারফরমেন্স একটা ট্যাপ করবেন, করার পরে যদি একটু খেয়াল করে দেখেন, এই যে আপনার সিপিইউর কাজ কিন্তু চলতেছে, অর্থাৎ এই যে সিপিইউর এই যে এইটিন চোদ্দো পার্সেন্ট থেকে অর্থাৎ ফোরটিন পার্সেন্টে চলে আসলো, থার্টিন পার্সেন্ট, এখন কিন্তু দেখেন একটু নর্মাল দিকে চলতেছে। ওকে, এখান থেকে যদি আপনি একটু দেখেন আপনার মেমোরি কার্ডটা যদি একটু ট্যাপ করেন তাহলে এখানে দেখেন মেমোরি কার্ড ইউজ হচ্ছে এবং এখান থেকে ডিস্ক, এই যে সব কিছু কিন্তু আপনার এখন কন্ট্রোল বা কতটুক ইউজারে কন্ট্রোল হয়ে চলতেছে দেখেন ফ্রেন্ডস। তো আশা করি ছোট্ট একটা টিপস আপনার খুবই উপকার আসবে। আর যদি উপকার আসে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আবার কিছু নিয়ে দেখা হবে।